আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।
আচ্ছা, মাস শেষ হতে না হতেই বেতনের টাকা কই যায়, এই হিসাব মেলাতে গিয়ে কি প্রায় হিমশিম খেতে হয়? ভাবুন তো, যদি এর একটা একদম সহজ কিন্তু দারুণ পাওয়ারফুল একটা সমাধান থাকত। চলুন আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই পথটাই খুঁজে বের করি। কোথায় গেল সব টাকা? মাসের একদম শেষ দিকে এসে এই প্রশ্নটা কিন্তু আমাদের অনেকের মাথাতেই ঘুরপাক খায়। যদি আপনারও এমনটা মনে হয়, তাহলে চলুন এই খুব সাধারণ সমস্যাটার একটা দারুণ সহজ সমাধান আজ আমরা একসাথে খুঁজে বের করি। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা জানব এই মাসিক টাকার রহস্যটা আসলে কি। এরপর বুঝব 50/30/20 রুলটা কি, কিভাবে স্যালারি ভাগ করতে হয়, কি কি ভুল আমরা করি আর সেগুলো এড়ানোর উপায় কি। আর সবশেষে একটা সত্যিকারের উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা পরিষ্কার করে ফেলব। ওকে, তাহলে আর দেরি না করে চলুন মূল আলোচনায় চলে যাই। আমরা যে সহজ প্ল্যানটার কথা বলছিলাম সেটার নাম হল 50/30/20 রুল, মানে 50-30-20 নিয়ম। দেখুন, নিয়মটা শুনতে যতটা সহজ, কাজেও কিন্তু ঠিক ততটাই পাওয়ারফুল। এটা আর কিছুই না, আপনার মাস শেষের মোট আয়কে জাস্ট তিনটা ক্যাটেগরিতে ভাগ করার একটা ফর্মুলা। আপনার আয়ের 50% যাবে আপনার দরকারি জিনিসগুলোতে, মানে নিডসে। 30% যাবে আপনার শখ বা ইচ্ছার পেছনে, মানে ওয়ান্সে। আর সবচেয়ে সবচেয়ে জরুরি যে পার্টটা, বাকি 20% যাবে সরাসরি সেভিংস আর ইনভেস্টমেন্টে। এই যে দেখুন চার্টে 50, 30 আর 20, এই তিনটে সংখ্যাই কিন্তু আমাদের পুরো প্ল্যানের ভিত্তি। এর মধ্যে সবচেয়ে বড় যে অংশটা, মানে আপনার আয়ের ঠিক অর্ধেক, সেটা বরাদ্দ থাকবে শুধুমাত্র আপনার আসল প্রয়োজনগুলো মেটানোর জন্য। আর এটাই কিন্তু আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটির প্রথম স্টেপ। এখন একটা প্রশ্ন আসতেই পারে, নিডস আর ওয়ান্টস মানে প্রয়োজন আর চাওয়ার মধ্যে আসল পার্থক্যটা কি? ব্যাপারটা কিন্তু খুব সহজ। প্রয়োজন হলো সেই জিনিসগুলো যা ছাড়া আপনার একদমই চলবে না, যেমন ধরুন বাসা ভাড়া, মাসের বাজার বা ইউটিলিটি বিল। অন্যদিকে চাওয়া হলো আপনার লাইফস্টাইল, যেমন বাইরে খেতে যাওয়া, নতুন একটা গ্যাজেট কেনা বা কোনো সাবস্ক্রিপশন নেওয়া। বাজেটিংয়ের জন্য এই দুইটার পার্থক্য বোঝাটা কিন্তু অ্যাবসোলুটলি মাস্ট। তো নিয়মটা তো আমরা বুঝে গেলাম, তাই না? বেশ সহজ। চলুন এখন দেখি বাস্তবে আপনার নিজের স্যালারির ওপর এই নিয়মটা ঠিক কিভাবে অ্যাপ্লাই করা যায়। পুরো ব্যাপারটা আমরা তিনটা সিম্পল স্টেপে ভাগ করতে পারি। স্টেপ 1, আপনার আয়ের 50% দিয়ে আপনার সব নিডস বা প্রয়োজনগুলো মিটিয়ে ফেলুন। স্টেপ 2, এরপরের 30% দিয়ে আপনার ওয়ান্টস বা শখ আহ্লাদ পূরণ করুন, লাইফটা এনজয় করুন। আর স্টেপ 3, যেটা আপনার ভবিষ্যৎ গড়ে দেবে, সেই 20% সেভিংস আর ইনভেস্টমেন্টের জন্য আলাদা করে ফেলুন।
মনে রাখবেন, এই 20%ই কিন্তু আপনার ফিনান্সিয়াল ফ্রিডমের আসল চাবিকাঠি। তো এই টাকাটা যাবে কোথায়? এর ফার্স্ট প্রায়োরিটি, মানে সবার আগে যেটা করতে হবে, সেটা হলো একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করা। এরপর যদি কোনো হাই ইন্টারেস্ট লোন বা ধার থাকে, সেটা শোধ করতে হবে। আর তারপর মিউচুয়াল ফান্ড বা share bazar এর মতো জায়গায় ইনভেস্ট করা শুরু করতে হবে। এখন কথা হলো, এই ইমার্জেন্সি ফান্ডটা ঠিক কতটা বড় হওয়া উচিত? দেখুন, এক্সপার্টরা বলেন আপনার অন্তত 3 থেকে 6 মাসের চলার খরচের সমান টাকা এই ফান্ডে থাকা উচিত। কেন? কারণ হঠাৎ চাকরি চলে গেলে বা কোনো মেডিকেল ইমার্জেন্সি হলে এই ফান্ডটাই কিন্তু আপনাকে সুরক্ষা দেবে। নিয়ম তো বানালাম, কিন্তু সেটা ফলো করাটা সবসময় সহজ হয় না, তাই না? চলুন, আমরা এমন কিছু কমন ভুল দেখে নিই যা অনেকেই করে, আর সাথে থাকছে কিছু প্রো টিপস যা আপনাকে ট্র্যাকে থাকতে হেল্প করবে। সবচেয়ে বড় ভুল কোনটা জানেন? মাসের শেষে যা বেঁচে যায় সেটা সেভ করা চিন্তা করা। এটা একদম ভুল। নিয়মটা হলো ঠিক উল্টো, পে ইয়োরসেলফ ফার্স্ট। মানে স্যালারি পাওয়ার সাথে সাথেই আগে সেভিংসের টাকাটা সরিয়ে ফেলুন, তারপর বাকিটা খরচ করুন। আর একটা কমন ভুল হলো নিজের শখ বা চাওয়াকে প্রয়োজন বলে নিজেকেই বোঝানো। আর হ্যাঁ, ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির কথা তো ভুলেই গেলে চলবে না, কারণ আপনার টাকার ভ্যালু কিন্তু সময়ের সাথে কমছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of Stock Investing and Trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন, তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে। যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত 8টা 30 মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে, তাহলে আমাদেরকে ইমেল করুন investmentmentorkabir@gmail.com অথবা imkfintechschool@gmail.com। এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, যারা ফ্রিল্যান্সার আছেন বা যাদের বিজনেস আছে, তাদের তো প্রতি মাসে ফিক্সড ইনকাম হয় না। তাহলে তারা কি করবেন? তাদের জন্য এই নিয়মটা দারুণভাবে কাজ করে। কিভাবে? প্রতি মাসে আপনার যখন যেমন ইনকাম হবে, সেটার উপরেই পার্সেন্টেজ বেসড প্ল্যানিং করতে হবে। মানে ইনকাম কম হলে ভাগগুলো কম হবে, বেশি হলে বেশি হবে। সিম্পল।
চলুন এবার আমাদের দেশের প্রেক্ষাপটে কিছু প্রো টিপস দেখে নেই। ১. আপনার নিডস, ওয়ান্টস আর সেভিংসের টাকা আলাদা রাখার জন্য তিনটা ভিন্ন মোবাইল ব্যাংকিং ওয়ালেট যেমন বিকাশ বা নগদ ব্যবহার করতে পারেন। এটা দারুণ কাজে দেয়। ২. লং টাইম কোনো গোলের জন্য সরকারি সঞ্চয়পত্র কিন্তু একটা সেফ অপশন। আর ৩. আমরা অনেকেই জয়েন্ট ফ্যামিলিতে থাকি, সেক্ষেত্রে ফ্যামিলির খরচের ব্যাপারে পার্টনার বা বাবা মায়ের সাথে ওপেনলি কথা বলাটা কিন্তু খুব খুব জরুরি। থিওরি তো অনেক হলো, চলুন এবার একটা সত্যিকারের উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা মিলিয়ে দেখি। ধরুন একজনের মাসিক স্যালারি ৬০,০০০ টাকা। তো স্যালারি হলো ৬০,০০০ টাকা। আমাদের নিয়ম অনুযায়ী এর 50% মানে ৩০,০০০ টাকা যাবে নিডসে। যেমন ধরুন বাসা ভাড়া ১৫,০০০, বাজার খরচ ১০,০০০ আর বিল ৫,০০০। এরপর 30% মানে ১৮,০০০ টাকা হলো ওয়ান্টসের জন্য। এটা দিয়ে বাইরে খাওয়া, ঘুরতে যাওয়া বা বিনোদনের খরচ মেটানো যাবে। আর ফাইনালি বাকি 20% মানে ১২,০০০ টাকা সোজা চলে যাবে সেভিংস আর ইনভেস্টমেন্টে। দেখুন হিসাবটা কত সহজ। এখন ভাবুন তো, যদি এই প্ল্যানটা ঠিকমতো এক বছর ফলো করা যায় তাহলে কি হবে? শুধু এক বছরেই আপনার সেভিংস দাঁড়াবে ১,৪৪,০০০ টাকা। ভাবা যায়? আর এর সাথে আপনার ইনভেস্টমেন্ট থেকে যে গ্রোথ আসবে সেটা তো বোনাস। এটাই হলো কনসিস্টেন্সির পাওয়ার। তাহলে চলুন আজকের পুরো আলোচনা থেকে তিনটা কি পয়েন্ট আমরা মাথায় গেঁথে নিই। ১. পে ইয়োরসেলফ ফার্স্ট, মানে সবার আগে সেভিংস। ২. নিজের ওয়ান্টস আর নিডস নিয়ে সৎ থাকতে হবে, কোনটা আসলেই দরকার আর কোনটা শুধু ইচ্ছা সেটা বুঝতে হবে। আর ৩. সবচেয়ে গুরুত্বপূর্ণ, কনসিস্টেন্সি, মানে নিয়মিতভাবে প্ল্যানটা ফলো করে যাওয়া। এটাই আর্থিক উন্নতির আসল চাবিকাঠি। শেষ করার আগে একটা কথা। অনেকেই ভাবে বাজেটিং মানে হলো নিজেকে আটকে রাখা, খরচ না করা। ব্যাপারটা কিন্তু একদমই তা নয়। বাজেটিং মানে রেস্ট্রিকশন নয়, বাজেটিং মানে ডিরেকশন। মানে আপনার কষ্ট করে আয় করা টাকাকে আপনি কোন দিকে নিয়ে যাবেন সেই নির্দেশনা দেওয়া। এটা কোনো জেলখানা না, এটা হলো আপনার টাকার জন্য একটা রুট ম্যাপ। তো এখন প্রশ্ন হল, আপনি আপনার টাকাকে ডিরেকশন দেওয়া কবে থেকে শুরু করবেন? পরের মাস থেকে নাকি পরের বছর? আমার মনে হয় ভাবার সেরা সময় হলো এখনই, আর শুরু করার সেরা দিন হলো আজই। এই মাস থেকেই আপনার টাকাকে সঠিক পথে পরিচালনা করার জন্য প্রথম পদক্ষেপটা নিয়ে নিন।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। share bazar এ সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর 1-to-1 mentorship programme আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং 30 থেকে 40টা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপট্রেন্ডে থাকে এটা 3 মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন imkfintechschool@gmail.com অথবা investmentmentorkabir@gmail.com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।